আরেকবার আপনাদের সবাইকে স্বাগত, দেখছেন হাইটক। আমি প্রিয়ন্তীকে সুযোগ দেব অর্পণের একটা ছোট্ট কটাক্ষের জবাব দেওয়ার, কারণ অর্পণ দাবি করেছেন যে বিজেপিতে নির্বাচিত প্রতিনিধি হয়ে রয়েছেন এরকম অনেকে আছেন যারা আসলে অনুপ্রবেশকারী। কিন্তু আমি প্রিয়ন্তী অনুরোধ করব সংক্ষেপে দিন, কারণ কতগুলো গুরুত্বপূর্ণ আরো পয়েন্ট আছে যা এই আলোচনায় তুলতে চাই।
একদম, আমি প্রথম বলবো যাদেরকে নিয়ে কথাগুলো উঠছে সেগুলো শুধুমাত্র সোশ্যাল মিডিয়া মারফত ছড়িয়েছে, এর সত্যতা এখনো অবধি জানা যায়নি। যদি এরকম কিছু হয়ে থাকে সেটা ভারতবর্ষের নির্বাচন কমিশন, ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয়, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, তারা সেগুলো দেখবে। এটা সোশ্যাল মিডিয়ার ভিত্তিতে এর কাছে আমার কোনো উত্তর নেই বা আমি দেওয়ার জায়গায় নেই। ওনারা বিধায়ক আছেন, বলবেন। কিন্তু আমি যে ব্যাপারে বলবো, যারা এই কথা বলছে তাদের দলেই লাভলি খাতুন 2018 সালে কিংবা আমি যদি ভুল না হই বা 16 সালে তিনি এসে ওবিসি সংরক্ষণে মালদার মতন একটি জায়গায় তিনি পঞ্চায়েত নির্বাচনে লড়েছেন। কি করে সম্ভব এটা?
বেশ, দুপক্ষের দুদিকেরই আঙুল তোলার সুযোগ আছে।
নাম পরিবর্তন করে এদেশে এসে শুধু লাভলি খাতুন একা নয়, পশ্চিমবঙ্গের কোনায় কোনায় এই ধরনের ক্যাডার রয়েছে যারা বাংলাদেশ থেকে এসে এখানে নির্বাচনে লড়ে জিতেছে।
আমি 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 একটু আলোচনাটা প্রিয়ন্তী, আমরা এই আলোচনাটাকে, আমাদের হাতে যেহেতু সময় কমে আসছে, এটা নিয়ে আরো কিছুক্ষণ আলোচনা করার সুযোগ আছে, 20 মিনিট 25 মিনিট সময় আমার হাতে আছে। কিন্তু আমি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এই টেবিলে আজকে তুলতে চাই, প্রাসঙ্গিক বলে তুলতে চাই। এই কয়েক ঘন্টা আগে রাজ্যের বিরোধী দলনেতা তিনি দাবি করেছেন, সোশ্যাল মিডিয়াতেও বোধহয় লিখেছেন এটা, যে এ রাজ্যের প্রশাসনের ভেতরে কায়দা করে ঢুকিয়ে দেওয়া হয়েছে একটা প্রাইভেট এজেন্সি এবং তারা সিদ্ধান্ত নিচ্ছেন। এই রাজ্যের বিভিন্ন পুলিশের একটা অংশ সম্পূর্ণভাবে দলদাস এবং তারা দলের নির্দেশে চলছে, সরকারি নির্দেশে নয়। ঠিক এই দাবি করার কিছুক্ষণের মধ্যেই এই যে নবান্ন অভিযান হলো, অভয়ার ঘটনা এক বছর হয়ে যাওয়ার পরে আবার নতুন করে এটাকে অরাজনৈতিক নবান্ন অভিযান বলা হয়েছে, কিন্তু বিজেপি সেই নবান্ন অভিযানে অংশ নিয়েছে। এক বিজেপি নেতাকে গ্রেপ্তার করা হয়েছে কিছুক্ষণ আগে, এ নিয়েও নানা রকম প্রতিক্রিয়া বিজেপি শিবির থেকে এসছে। কিন্তু যাকে গ্রেপ্তার করা হয়েছে অনৈতিক ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে, আমি প্রিয়ন্তী আপনার কাছে জানতে চাই, আপনারা বলেছিলেন যে এটা আমাদের কর্মসূচি নয়, মানে বিজেপির রাজনৈতিক কর্মসূচি নয়, অভয়ার বাবা মায়ের ডাকে মানুষ নেমেছেন, সঙ্গে আমরাও আছি, এবং যা অভয়ার বাবা মা ঠিক করবেন ঠিক ততটুকুই হবে, তার থেকে বেশি কিছু না।
একদম নয়।
তারপরে একজন বিজেপির নেতাকে পুলিশ গ্রেপ্তার করছে, এমন কিছু কাজের অভিযোগে গ্রেপ্তার করছে যেটা স্বাভাবিকভাবেই কোনো গণতান্ত্রিক আন্দোলনের অংশ হতে পারে না।
আমার প্রথম কথা হচ্ছে পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা প্রচুর ঘটেছে, আগামী দিনেও ঘটবে, কারণ মমতার সরকার, মমতার পুলিশ প্রশাসন এভাবেই চলছে। কারণ যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি তার কার্যকলাপের মধ্যে থেকে বুঝিয়ে দিয়েছেন যে রাজ্যে বিরোধীদের কোনো সাংবিধানিক অধিকার নেই, এ রাজ্যের বিরোধীদের কোনো কণ্ঠস্বর নেই, তাদের গণতন্ত্র বলে এখানে কিছু উনি টিকতে দেবেন না। প্রথম কথা।
আমরা প্রত্যেকেই ক্লিয়ার করেছিলাম এবং আমাদের বিরোধী দলনেতা তিনি ক্লিয়ার করেছিলেন যে অভয়ার মা বাবার ডাকা এই আন্দোলনে আমরা সামিল হচ্ছি। সেখানে কারা এসেছিলেন? পশ্চিমবঙ্গের বিভিন্ন কোনা কোনা থেকে ছাত্র যুব সমাজের ছেলেরা এসেছিলেন। আমরা সমর্থন জানিয়ে আমি নিজেও সেখানে গিয়েছিলাম, কিন্তু সেখানে আমরা কোনো বিরাট পার্ট নিয়ে গুরুত্বপূর্ণ পার্টে ছিলাম না, আমরা শুধুমাত্র সমর্থক হয়ে গিয়েছিলাম। কিন্তু আমরা কি দেখলাম?
আপনারা অভিযোগ করেছেন অভয়ার মাকে পুলিশ মেরেছে, এটা অভিযোগ।
একদম আমরা গিয়ে কি দেখলাম?
আমরা দেখেছি ভদ্রমহিলা আহত এবং এটা আপনাদের অভিযোগ, এর কোনো এভিডেন্স কিছু নেই। কিন্তু আজকে পুলিশ বিজেপিরই একজনকে গ্রেপ্তার করছে।
আমি এটাই বলতে চাইছি যে সেখানে গিয়ে আমরা কি দেখলাম? একজন ব্যথিত মা সদ্য মেয়েকে হারিয়েছেন, এরকম একটা নির্মম ঘটনার সেই মা বাবা যখন রাস্তায় হাঁটছেন, এ রাজ্যের পুলিশ নির্মমভাবে লাঠির আঘাত করলো, ছাত্র যুবরা আহত হলো। সেই লাঠির আঘাতটা করার ভিডিওগুলো মিডিয়ার কাছে আছে, আমি জানি না মিডিয়া কেন আনেনি। এবং বলা হচ্ছে যে বিজেপিটা ইচ্ছাকৃতভাবে তার মাকে আক্রান্ত করেছে। আমি বলতে চাই যে এইসব মন্তব্য করতে আপনাদের লজ্জা লাগা উচিত, এই কারণে বলছি, কারণ ভিডিও ফুটেজ স্পষ্ট করে দিচ্ছে যে সেখানে প্রচুর পুলিশ বাহিনী লাঠি নিয়ে তেড়ে আসছে এবং প্রচুর ছেলে মেয়েকে আঘাত করেছে, এবং সেইখানে সেই ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিলেন অভয়ার ব্যথিত মা বাবা, আমাদের সাথেই দাঁড়িয়েছিলেন। লাঠির আঘাতে আমি নিজেও আহত, আমার নিজের পায়ে ব্যান্ডেজ রয়েছে। কিন্তু কথা হচ্ছে যে রাজনীতি করবার জন্য আপনারা এই ধরনের মন্তব্য করছেন, আপনারা তো বিচার দিতে পারেননি।
আজকে আমি অর্পণ আপনার কাছে,
আপনারা
অর্পণ আমি আপনার কাছে যেটা জানতে চাই, আজকে কুণাল ঘোষ আইনি নোটিশ পাঠিয়েছেন অভয়ার মায়ের বিরুদ্ধে এবং বাবার বিরুদ্ধে যে তারা মিথ্যে কথা বলছেন, পুলিশকে মেলাইন করছেন।
হুম, বাবার বিরুদ্ধে। হুম হুম হুম, পাঠাতেই পারেন, আইনের ঊর্ধ্বে তো কেউ নয়। অভয়ার বাবা মা হোক, স্বয়ং ভারতবর্ষের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, কেউই তো আইনের ঊর্ধ্বে নন। তো এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু এই আইনি নোটিশ পাঠানো, এটা তো পাঠানোই যেতে পারে।
কোনটা স্বাভাবিক ব্যাপার? আরে পুলিশ সেই তাদের কমপ্লেন অ্যাকসেপ্ট করে শেষ অবধি তদন্ত করার কথা জানিয়েছে, আর রাজনৈতিক দলের একজন মুখপাত্র পদাধিকারী তিনি আলাদা করে আইনি নোটিশ পাঠাচ্ছেন,
অ্যাবসলিউটলি। কিন্তু কুণাল ঘোষ, হ্যাঁ না, এটা বুঝতে হবে, কুণাল ঘোষ পুলিশকে মেলাইন করছে বলে আইনি নোটিশ পাঠাননি। কুণাল ঘোষ যে কারণে আইনি নোটিশ পাঠিয়েছেন, হ্যাঁ মিথ্যে কথাটা সেটাও বলে দিচ্ছি মানুষের কাছে, সেটা হচ্ছে কুণাল ঘোষ নির্দিষ্টভাবে যে কারণে পাঠিয়েছেন যে আরজি করে নির্যাতিতা এবং মৃতার শ্রদ্ধেয় বাবা, তিনি সংবাদ মাধ্যমের কাছে অন রেকর্ড দাবি করেছেন যে কুণাল ঘোষ নিজাম প্যালেসে গিয়ে সিবিআই এর সাথে অর্থের বিনিময়ে সেটিং করে পুরো কেসটাকে ধামাচাপা দিয়েছে।
মিথ্যে কথা বলছেন এরকম বিচারা বলেছেন।
এই বক্তব্য মিথ্যা এবং ভিত্তিহীন, তাকে আইদার প্রমাণ করতে হবে অথবা এই মিথ্যা ভিত্তিহীন বক্তব্যের জন্য তাকে ক্ষমা চাইতে হবে, অথবা আইনি ব্যবস্থা গ্রহণ করবেন কুণাল ঘোষ, যেহেতু কুণাল ঘোষকে নিয়ে এই বক্তব্য। এবং শুধু কুণাল ঘোষ কেন, আমার তো মনে হয় তার এই বক্তব্যের ভিত্তিতে স্বয়ং সিবিআই এর উচিত ছিল আইনি নোটিশ পাঠানো, স্বতঃপ্রণোদিত ব্যবস্থা গ্রহণ করা। কারণ সিবিআই কে কেন্দ্র করে যে মেলাইন, আমরা রাজনৈতিক দল, আমরা বিরোধী রাজনীতি করি, আমরা আক্রমণ করছি, কিন্তু যারা রাজ্য পুলিশের তদন্তে, কলকাতা পুলিশের তদন্তে সন্তুষ্ট না হয়ে চতুর্থ দিনের মাথায়, ঘটনার চতুর্থ দিনের মাথায় ক্যালকাটা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে সিবিআই ইনভেস্টিগেশনের দাবি জানালেন ক্যালকাটা হাইকোর্টের মহামান্য প্রধান বিচারপতি, একদিনের শুনানিতেই সিবিআই ইনভেস্টিগেশনের নির্দেশ দিলেন, এবং তা সত্ত্বেও তারা যদিও বহুবার সিবিআই ইনভেস্টিগেশন চলাকালীন তারা মুখ্যমন্ত্রী এবং রাজ্য প্রশাসনের কাছে বিচারের দাবি করেছেন, আজও করে যাচ্ছেন, কেন করছেন জানি না।
আজকের কথা বলুন, আজকের কথা বলুন অর্পণ, এইটা পুরনো বিতর্ক।
আমি সেটাই বলছি, আমি সেটাই বললাম যে কেন করছেন জানি না, কিন্তু
আমি বলছি অভয়ার মায়ের মাথায় আঘাত করলো কে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চিতভাবে কে কে আঘাত করলো তার উত্তরটা পুলিশ দেবে, সিসিটিভি ফুটেজ দেবে, কিন্তু বক্তব্য হচ্ছে প্রকাশিত হয়নি।
কে করলো? কোনো ফুটেজ এখনো অব্দি প্রকাশ্যে আসেনি।
এবং অভয়া বা আমি বলছি আরজি করে, হুম
আমি আপনাকে দিলীপ ঘোষ এ ব্যাপারে কি বলেছেন একটু শোনাতে চাই, আমাদের দর্শকদেরও শোনাতে চাই। শুধু দিলীপ ঘোষ নয়, আরেক বিজেপি নেতা যিনি এখন বিজেপি আবার বিজেপিতে ফিরে গিয়ে বড় নেতা হয়েছেন, প্রাক্তন সাংসদ অর্জুন সিং, তিনিও কটাক্ষ করেছেন। কিন্তু তার আগে দিলীপ ঘোষ কি বলেছেন সেটা শুনুন।
আমার বক্তব্য ছিল যদি এ ধরনের সেন্সিটিভ ম্যাটার, নির্যাতিতার বাবা মা আছেন এই মিছিলে, তো পুলিশের বিশেষ নজর দেওয়া উচিত ছিল এবং সুরক্ষার দায়িত্ব নেওয়া উচিত ছিল, কারণ তাদেরকে আর কে সুরক্ষা দেবে? যখন কোনো গন্ডগোল হলো, তার বাড়িতে পুলিশ পোস্টিং হলো যেন কেউ দেখা করতে না পারে ওনার সঙ্গে, সেইখানে পুলিশ তার সেদিন এই গণতান্ত্রিক আন্দোলনে তার সুরক্ষার দায়িত্ব নিল না। সব জায়গায় কি সিআইএসএফ লাগাতে হবে? তো যে ঘটনাগুলো হয়েছে এগুলো তো এখানকার প্রশাসনকে দায়িত্ব নিতে হবে, তারা এখন অন্যের ঘাড়ে চাপাচ্ছেন, কিন্তু ঘটনা তো হয়েছে এবং তার দায়িত্ব পুলিশের।
এবার এর থেকে কয়েক ডিগ্রি এগিয়ে প্রতিক্রিয়া অর্জুন সিং এর। অর্জুন সিং, এই যে দিলীপ ঘোষের মুখে শুনলেন না যে সব জায়গায় কি সিআইএসএফ যাবে, অর্থাৎ সিআইএসএফ কি অভয়ার বাবা মার নিরাপত্তাতেও কাজে লাগাতে হবে, এই প্রশ্ন দিলীপ ঘোষ তুলেছেন। পাল্টা অর্জুন সিং প্রায় একই দাবি করেছেন, এই যুক্তিদন তিনি বলেছেন তাই দিতে হবে কে। এবং অর্জুন সিং তো বললাম বেশ কয়েক ডিগ্রি এগিয়ে বলেছেন, শুনুন
মহিলাদের যে ওই পুলিশের নাকি মহিলা বাড়ির লোকরা, আমার মনে হয় না তারা পুলিশের, ওসব আশা কর্মী। আচ্ছা বলুন তো, অভয়াকে খুন করার পরে প্রমাণ রেখেছে মমতা ব্যানার্জি? এই মমতা ব্যানার্জি তো ওকে দিয়ে সব প্রমাণ লুটপাট করিয়েছিল বিনীত গোয়েলকে দিয়ে। তো অভয়া মাকে মারছে, সে প্রমাণ রাখবে নাকি? উনাকে তো খুন করার চক্রান্ত করছে। অভয়া মা বাবাকে মমতা ব্যানার্জি খুন করার চক্রান্ত করছে। আমি এলওপিকে রিকোয়েস্ট করব, আমাদের দলের সভাপতিকে রিকোয়েস্ট করব কি ইমিডিয়েট সেন্ট্রাল ফোর্স ওনাদের সিকিউরিটিতে দেওয়া উচিত, ওকে জেড ক্যাটাগরি সুরক্ষা দেওয়া উচিত ওই অভয়া মা বাবাকে, নাহলে ওকে খুন করিয়ে দেবে মমতা ব্যানার্জি।
কাকে? কেন?
কি বলছেন আপনি?
এই আশঙ্কা করছেন?
হ্যাঁ, 100 বার আশঙ্কা, যেভাবে মেরেছে আর প্রমাণ লুটপাট করছে, সব ক্যামেরা আসছে, ওই ক্যামেরাতে আসছে না, উনার তো খুন করে দেওয়া চক্রান্ত চলছে।
এরকম একটা আশঙ্কা করছেন? অভয়ের মা।
হুম এর উত্তর দিচ্ছি।
অর্পণ। হ্যাঁ,
হ্যাঁ উত্তর দিচ্ছি। উত্তরটা হচ্ছে এরকম যে দিলীপ ঘোষ যে দাবিটি করলেন সঙ্গত দাবি, অস্বাভাবিক কিছু নয়, এবং হয়তো দিলীপবাবু এটা জানেন না যে আরজি করে নির্যাতিতা এবং মৃতার মা বহুবার নবান্ন অভিযানে মিছিল করাকালীন এই দাবি করেছেন যে আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন থেকে একটি পুলিশের গাড়ি আমাদের পিছু নিয়েছিল, আমরা যখন যখন যেখানে যেখানে গেছি, বাড়ি থেকে বেরিয়েছি, কলকাতা এসেছি, একটি পুলিশের গাড়ি বারংবার আমাদের গাড়ির নাম্বার নোট করেছে। তো সেই পুলিশের গাড়িটি কি করছিল? তাদের সিকিউরিটির দায়িত্বেই তো ছিল।
আমি একটু মনে করে দিতে চাই,
সেই পুলিশের গাড়ির মাঝখান থেকে কারা অভয়া বা তিলোত্তমা বা আরজি করে নির্যাতিতা এবং মৃতার বাবা মাকে কারা বার করে নিয়ে এলো?
প্রিয়ন্তী, আমি বলার সুযোগ করবো
এবং আমি বলছি, আমাদের খুব স্পষ্ট কথা, আমাদের একটা প্রশ্ন, এটা কোনো
না, না, এইটা করে তো আপনি পুলিশকেই আরো বেশি প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিচ্ছেন। যদি কোনো পুলিশের গাড়ি এবং পুলিশের কোনো আধিকারিক এই দায়িত্বে থাকেন, তাকে যদি কেউ মানে কোনোভাবে
হুম হুম হুম
নিরাপত্তা দিতে যায়
না না তাকে বোকা বানিয়ে যদি অভয়ার বাবা মাকে কেউ সেখান থেকে সরিয়ে নিয়ে যায়, তারা তো কিডন্যাপ করেও নিয়ে যেতে পারতো। পুলিশ তাহলে তো বলতে হবে পুলিশ
না না কিডন্যাপ, হ্যাঁ
ব্যর্থ
একেবারেই ব্যর্থ হয়েছে ক্ষেত্রে।
হ্যাঁ, যদি এই ক্ষেত্রে যদি
যদি তাদেরকে এই দায়িত্ব দেওয়া থাকে পুলিশের তরফ থেকে যে বাবা মায়ের উপর নজর রাখবেন, তাহলে তো এটা তাদের ব্যর্থতা এখানে প্রমাণিত হচ্ছে।
আমি আমি একদমই কোনো দাবি করিনি। আমি বলতে চেয়েছি, আমার বলার শুরুতেই আমি বলেছি যে আরজি করে নির্যাতিতা এবং মৃতার মা বারংবার দাবি করেছেন, আমি তার বক্তব্যকে কোট করেছি। নাম্বার ওয়ান।
তাহলে বুঝতে হবে যে যথেষ্ট এফিসিয়েন্ট আমাদের রাজ্যের পুলিশ এবং তারা সময় মতো সরে গিয়েছিল।
নাম্বার টু, আমি যেটা বলছি সেটা হচ্ছে এই যে আঘাত নিয়ে বারংবার প্রশ্ন করা হচ্ছে, পুলিশ আঘাত করেছে, এই দাবিটা কারা করছে? ভারতীয় জনতা পার্টি করছে। তো আমি ধরে নিতে পারি ভারতীয় জনতা পার্টির কাছে সেই এভিডেন্স আছে যেরকম একটা স্পর্শকাতর বিষয়, তাদের কাছে যদি সঠিক এভিডেন্স না থাকে তারা নিশ্চয়ই হাওয়ায় ভাসিয়েই দাবি করবে না। আমি অনুরোধ করব প্রিয়ন্তীর মাধ্যমে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের কাছে, বিরোধী দলনেতা ওখানে ছিলেন, কৌস্তভ বাগচি ছিলেন, অর্জুন সিং নিজে যিনি বললেন তিনি ছিলেন, যতগুলো বিভিন্ন রাজনৈতিক দল থেকে বিজেপিতে যাওয়া, হ্যাঁ বললাম তো,
আপনি অর্জুন সিং এর অভিযোগ শুনলেন না যে এভিডেন্স হাওয়া করে দিতে এরা ওস্তাদ, এবং এরা এক্ষেত্রে এভিডেন্স হাওয়া
একদম।
না না ঠিক আছে, ওটা তো একবার,
করে দিয়েছে। শুধু তাই না, তিনি বলছেন যে খুন করার চক্রান্ত করা হচ্ছে অভয়ের বাবা মাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার সাংসদ হতে না পেরে বিজেপিতে গিয়ে আবার তৃণমূলে এসে আবার বিজেপিতে গিয়ে হেরে যাওয়া কোনো বিচ্ছিন্ন এলিমেন্টের কথার উত্তর দেবার আমরা প্রয়োজন মনে করি না। কিন্তু বিষয়টা যেটা আমি বলতে চাইছি, যেটা অ্যাকচুয়াল বিষয়, সেটা হচ্ছে যে বিজেপি যখন এই দাবিটি করছে যে ওনার মাকে পুলিশ আঘাত করেছে, কলকাতা পুলিশ আঘাত করেছে পার্ক স্ট্রিটে খুব সম্ভবত ওনারা যে দাবি করেছেন, আমি ধরে নিচ্ছি যে বিজেপির এই দাবির সঙ্গে যুক্তিগ্রাহ্য অকাট্য প্রমাণ রয়েছে। সেই প্রমাণটা অনুরোধ, যদি আপনারা রাজ্য প্রশাসনকে না দিতে চান, অর্জুন সিং যেমনটা বলছে রাজ্য প্রশাসনের উপর তার ভরসা নেই, তাহলে এই প্রমাণটা আইনের প্রভিশন আছে, মুখবন্ধ খামে আপনারা কোর্টে সাবমিট করুন।
আমার কথা হচ্ছে
অর্পণ যে এলিমেন্টের কথা বললেন, যার জবাব দেওয়ার দায় উনি ঝেড়ে ফেলে দিলেন, বিজেপিতে যাওয়া সেই এলিমেন্ট যখন খুনের দায়ে জেলে ছিলেন তখন তাকে বিধানসভার টিকিট দিয়ে জিতিয়ে বিধানসভার সদস্য করেছিল অর্পণের দল তৃণমূল কংগ্রেস। কিন্তু আজকে সেই তৃণমূল কংগ্রেসের উপরেই খাপ্পা অর্জুন সিং, সেই জন্যই কি তিনি ওই এক ধাপ এগিয়ে, এক ধাপ না কয়েক ধাপ এগিয়ে দিলীপ ঘোষের থেকে বলছেন যে অভয়ার বাবা মাকে খুন করার চক্রান্ত চলছে।
এটা খুব স্বাভাবিক, আমি এটাকে নস্যাৎ করতে পারি না এই কারণে বলছি, কারণ ঘটনাস্থলে আমি ছিলাম।
না, কোনটাকে স্বাভাবিক মনে করছেন অর্জুন সিং এর এই ক্ষোভটাকে?
ক্ষোভ নয়, এটা ক্ষোভ নয়, এটা খুবই স্বাভাবিক।
যেহেতু তৃণমূল কংগ্রেস এখন তার পয়লা নম্বর।
যেভাবে অভয়ার মা বাবার উপর আক্রমণ হয়েছে, যেভাবে মাথায় আঘাত করা হয়েছে, তাতে যে তাকে মেরে ফেলার চক্রান্ত ছিল না এটা আমি বলতে পারছি না, কারণ প্রচুর হাজার হাজার মানুষের জমায়েত ছিল, হয়তো তাকে শেষ করে দেওয়া হতে পারেনি, কিন্তু টার্গেট বোধহয় ওটাই ছিল, না হলে মাথায় কেন মারা হবে? আমার কথা হচ্ছে যে
কুচবিহারে যখন এলওপি মানে লিডার অফ অপোজিশনের গাড়ির ওপর হামলা হয়েছিল, তখন আমি বিজেপির কয়েকজন কাছে শুনেছিলাম যে তারা বলছেন যে এটা কি সত্যি ওরা করেছে নাকি আমাদেরই কোনো অংশ বা তার নিজেরই দলের লোক করেছে।
একদম একই ঘটনা, না না না,
এই
আমরা স্পষ্টভাবে দেখেছিলাম যে দুদিকে যে মানুষগুলো কালো পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে এবং তৃণমূলের ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, সেগুলো নেহাত ঝান্ডার ডান্ডা ছিল না, সেটা বাঁশের লাঠি ছিল। আমরা দেখেছিলাম সবুজ রঙের মোটা মোটা বাঁশ কেটে এনে লাগানো হয়েছে। সুতরাং সেখানেও যে নিরাপত্তা বিঘ্নিত হয়েছে, যে এলওপি রাজ্যের একজন প্রশাসনিক পদ তার কাছে, এবং
ওটা আজকে আলোচনার বিষয় না, আমি শুধু প্রসঙ্গক্রমে তুললাম যে সেখানে আপনার দলেরই কেউ কেউ কটাক্ষ করেছেন যে আঘাতটা কে করলো, সত্যি তৃণমূল
আমি এটা বলতে চাইছি যে পুলিশ নিরাপত্তার ক্ষেত্রে, আমি বলতে চাইছি যে এ রাজ্যের পুলিশ বারবার নিরাপত্তার ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। যে রাজ্যের একজন নির্যাতিতার মা, তার মা বাবা একটি সভায় যাবে, ঘোষিত প্রোগ্রাম, সেটা হাইকোর্টের নির্দেশ অনুসারে গিয়েছে, তাহলে তাদেরকে নিরাপত্তা দেওয়া হলো না কেন? আজকে তাকে কেন আঘাতপ্রাপ্ত হতে হলো? আমরা অভয়ের বাবার বক্তব্য শুনেছিলাম, তাদেরকে এক ঘরে রাখা হয়েছে, আশা কর্মীরা তার বাড়িতে যাচ্ছে না, পঞ্চায়েতের সময় ডেঙ্গু মোকাবিলার জন্য যারা বাড়িতে বাড়িতে যায় সেই সুযোগ সুবিধাগুলো তারা পাচ্ছে না, সেই সব ঘটনাও তো আমরা নস্যাৎ করতে পারি না, সেগুলো তো সত্যি।
না? কিন্তু একটা জিনিস
সুতরাং কোথাও না দাঁড়িয়ে
আমার কাছেও আশ্চর্য লাগছে, সেটা হচ্ছে এই গোটা প্রোগ্রামটা অর্থাৎ নবান্ন অভিযানের এই গোটা আন্দোলনটা, এটার উপরে কড়া নজর ছিল আজকের দিনের সংবাদ মাধ্যমের। আজকের দিনের সংবাদ মাধ্যমে এই জন্য বলছি যে আমার ধারণা কয়েকশো ক্যামেরা, এটা হচ্ছিল একটা বড় অংশ জুড়ে, একটা বড় জায়গা জুড়ে, কিন্তু তারপরেও কয়েকশো ক্যামেরা, এবং সেই ক্যামেরা যেরকম শুভেন্দু অধিকারীর ওপর নজর রাখার জন্য কেউ কেউ স্পেসিফাইড ছিলেন, কেউ কেউ হয়তো নজর রেখেছিলেন আরো যারা সিনিয়র লিডার্স আছে বিজেপি তারা কি করেন। আমার ধারণা অভয়ের বাবা মা কোথায় আছেন, কিভাবে হাঁটছেন, কোথা থেকে আসছেন, সেদিকে নিশ্চয়ই কোনো ক্যামেরার নজর থাকাই স্বাভাবিক ছিল। অথচ এই ঘটনাটা ঘটলো, তার কোনো ফুটেজ নেই।
না, ফুটেজ নিশ্চয়ই আছে, সামনে আসছে না বা কারা আনছে না বা কারা লুকিয়ে রেখেছে সেটা এখনো বলতে পারছি না। তবে আমি একটা ঘটনা মনে করিয়ে দিই যে কৌস্তভ বাগচির যে ভিডিওটা নিয়ে কুণাল ঘোষ বলেছিলেন, সেই ভিডিওটা ঠিক তার 2 মিনিট আগে, ঠিক 2 মিনিট আগে ব্যারিগেড থেকে ঠিক 40 মিটার কি 50 মিটার দূরে ওই ভিডিওটা ব্যারিগেডের সম্মুখে আসতেই যখন ব্যারিগেড নিয়ে ছাত্র সংগঠন টানাটানি করছে যে ব্যারিগেড ভেঙে আমরা বেরিয়ে যাব, আমরা নবান্নের দিকে যাব, ঠিক সেই সময় ব্যারিগেড ভাঙা অবস্থায় পুলিশ লাঠি নিয়ে তেড়ে আসে, আর ওইখানেই অভয়ের মা বাবা দাঁড়িয়েছিলেন। সুতরাং যে লাঠির বাড়িগুলো ছাত্রদের মাথায় লেগেছে, সেই লাঠির বাড়ি অভয়ের মায়ের মাথায় লেগেছে, সেটা স্পষ্ট। এবার ক্যামেরার ফুটেজ নিশ্চয়ই আছে, সেখানে দোকানপাট রয়েছে, ফ্লাইওভার রয়েছে, পুলিশের ক্যামেরা ছিল, ড্রোন চলছিল, তাহলে সেই ক্যামেরার ফুটেজটা আসছে না কেন? কেন পুলিশকে সুরক্ষিত করা হচ্ছে? যে পুলিশ যে লাঠিচার্জ করেছে সেই ভিডিও ফুটেজ আসছে, লাঠিটা যে অভয়ের মার মাথায় পড়েছে সেই ফুটেজটা কেন আসছে না? সেই ফুটেজের জন্য আমরা দাবি জানাচ্ছি। অভয়ের বাবাও নিজে তিনি এফআইআর করেছেন বা জিডি করেছেন যে আমাদেরকে আক্রমণ করা হয়েছে বা কিছু। আমরা জানি গতকাল তাকে বিভিন্ন থানা থেকে বিভিন্ন জায়গায় পুলিশ হ্যারাসমেন্টও করেছে যে আপনি এই থানায় গিয়ে করুন না, ওই থানায় না, আজকে এই থানায় করুন, এভাবে তাকে হ্যারাসমেন্ট করা হয়েছে। তিনি বাধ্য হয়েছেন অনলাইনে ইমেইল করতে, সেটাও আমরা জানি। সুতরাং এই ধরনের হ্যারাসমেন্ট একজন নির্যাতিতার মা বাবার সাথে বাংলায় হওয়াই সম্ভব এবং বারংবার হয়ে এসছে। শুধু ওখানে নয়, আমরা কামদুনিতেও জানি যে মৌসুমী দেবীদের ওপরও এক ধরনের সুরক্ষা মানে অসুরক্ষা ছিল, তারা অসুরক্ষিত মনে করে, রাস্তাঘাটে চলতে পারতো না, তাদের ভয় ভীতি থাকতো যে পুলিশ প্রশাসন তাদের সুরক্ষা দিতে পারছে না। আজকে তামান্নার মা একই দাবি করছে যে আমাকে সাথে করে লোক নিয়ে চলতে হচ্ছে, কারণ আমাকে ভয় দেখাচ্ছে যে তোকে বোমা মেরে উড়িয়ে দেবো, এই ধরনের কথা বলছে। সুতরাং কোনো নির্যাতিতার মা বা কোনো সাধারণ মানুষ এ রাজ্যে সুরক্ষিত নয়, পুলিশ প্রশাসন সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে ব্যর্থ।
না, কিন্তু তাহলে আমি অর্পণ, আর আপনার কাছে আমার যেটা প্রশ্ন, যদি দেখা যায় যে সত্যি কেন্দ্রীয় বাহিনী এসে এই রাজ্যের অভয়ার বাবা মাকে সুরক্ষা দিচ্ছে, তাতে কি রাজ্যের সুনাম বাড়বে?
না না, কেন্দ্রীয় বাহিনী সুরক্ষা দেবে এটা তো বিজেপির দাবি। এই বিষয়টা তো বিজেপি যদি কোনো দাবি জানায়, তাদের কেন্দ্রীয় সরকার আছে, আমরা তো তাদেরকে বাধা দিতে পারি না যে আপনারা দাবিটা জানাবেন না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে অনেকগুলি তো প্রশ্ন আসছে যে যে অভিযোগগুলি ওনারা করেছেন, এক ঘরে করে দেওয়া ইত্যাদি ইত্যাদি, বা তামান্নার মায়ের যে কথাটা প্রিয়ন্তী বলল। এখন দেখুন, আমি ভারত ভ্রমণে বেরোচ্ছি না, কিন্তু আমরা দেখেছি বিজেপি শাসিত উত্তরপ্রদেশে কিভাবে হাতরাস কিংবা উন্নাওতে নির্যাতিতা এবং মৃতা, সেখানেও নির্যাতিতা এবং মৃতা, তাদের পরিবারকে কার্যত পৃথিবী থেকেই সরিয়ে দেওয়া হয়েছে, বুলডোজারের আঘাতে অথবা লরির আঘাতে অথবা কন্টেনারের আঘাতে। যাই হোক, আমি সেই বিষয়ে যাব না, কিন্তু আমি যেটা অ্যাকচুয়ালি, হ্যাঁ হ্যাঁ আমি বললাম না, আমি তো বললাম, আমি ওই জন্য না, অ্যাবসলিউটলি না।
আপনি কি বলতে চাইছেন আমরা ওইরকম হয়ে যাব? যদি আপনার অভিযোগ আমি ধরে নিই যে এরকম হচ্ছে উত্তরপ্রদেশে, তাহলে আমাদের কি এরকম হয়ে যেতে হবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্ব থেকে আমরা নিশ্চিন্ত থাকতে পারবো না?
আমি কি বললাম, আমি ওই জন্য ওই বিতর্কে যাচ্ছি না, কিন্তু যাদের সরকারের আমলে বিভিন্ন রাজ্যে এই ঘটনা ঘটেছে তাদের এই কথাগুলি সম্পর্কে বলার কতটা অধিকার, নৈতিক অধিকার আছে, সেটা নিশ্চিতভাবে প্রশ্নচিহ্নের মুখে। কিন্তু আমি যেটা অ্যাকচুয়ালি আমি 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 বলছি, আমি আমি অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি, তুমি যেমন বাংলার মেয়ে তেমনই তুমি বিজেপির প্রতিনিধি।
বাংলার মেয়ে হয়ে এই অধিকারটা আমার ছিল, আছে, সারা জীবন থাকবে।
তুমি যদি শুধুমাত্র বাংলার মেয়ে হয়ে বলতে সেখানে আমার কোনো বক্তব্য ছিল না, তাহলে বিজেপির মোড়কটাকে খুলে রেখে তোমায় বলতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যেটা অ্যাকচুয়ালি বলতে চাইছি সেটা হচ্ছে অনেক ধরনের উক্তি, অনেক ধরনের মন্তব্যই তো আসছে। আমরা দেখলাম এই ঘটনা এবং অভয়া মঞ্চ বা West Bengal Junior Doctors Front, যারা কার্যত সেই প্রথম দিন থেকে আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে, আজকে একদিন দুদিন বিজেপি এই নবান্ন অভিযানে সামিল হয়েছে এবং ওনারাও সেটাকে স্বাগত জানিয়েছেন, ঠিক আছে, কিন্তু যারা প্রথম দিন থেকে আন্দোলন, রাত দখল, দিন দখল, মাস দখল, সপ্তাহ দখল, ধর্ণা ইত্যাদি ইত্যাদি যারা প্রথম দিন থেকে করেছিল, তার অন্যতম নেতৃত্ব বা অন্যতম মাথা ছিলেন ডক্টর নারায়ণ বন্দ্যোপাধ্যায়। সেই নারায়ণ বন্দ্যোপাধ্যায়ের একটি মন্তব্য আমি দেখেছি, এটা কোনো মানে ওনার একদম ওনার বাইট, মিডিয়া বাইট আমি দেখেছি, যেখানে উনি বলেছেন যে আরজি করে নির্যাতিতা এবং মৃতার বাবা মা তারা হয়তো কোনো মানসিক ট্রমায়
আমি এখানে একটা ছোট্ট এক মিনিট, এক মিনিট, আমি অর্পণ, আমি এইটাকে আলোচনার অংশ করতে পারতাম যদি আমি দেখতাম ক্যামেরার সামনে দাঁড়িয়ে নারায়ণবাবু বলছেন, অথবা আমি একদম এনশিওর হতাম যে সত্যিই উনি এই ধরনের কিছু বলেছেন।
হুম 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 হুম
সোশ্যাল মিডিয়ায় একটা এই ধরনের গ্রাফিক্সের উপর ভিত্তি করে এই আলোচনা, আমি আমার বক্তব্য হচ্ছে একজন, আমার কথা হচ্ছে যে এটা তার ব্যক্তিগত মতামত হতে পারে, আমি সেই প্রশ্নে যাচ্ছি না।
না না, গ্রাফিক্স নয়, একদম প্রমাণ আছে। না না, নারায়ণ বন্দ্যোপাধ্যায় বলছেন, তার ভিডিও ফুটেজ আছে। আপনি যদি বলেন সেই ভিডিও ফুটেজ আমি আপনাকে ব্যক্তিগতভাবে পাঠিয়ে দিতে পারি। অ্যাবসলিউটলি। হ্যাঁ।
আমার বক্তব্য হচ্ছে যে এই ঘটনাটা, এই যে নবান্ন অভিযানটা হবে, এটা তো ঘোষিত গণতান্ত্রিক কর্মসূচি ছিল এবং তাতে অভয়ার বাবা মা অংশ নেবেন, এটাও ঘোষিত কর্মসূচি ছিল।
হুম হুম একদম নিশ্চিতভাবে। হুম হুম
এটাকে পুলিশ ঠিক মতো কি হ্যান্ডেল করতে পারলো না? কারণ বারবার এটা বলা হয়েছিল এটা রাজনৈতিক কর্মসূচি নয়, এবং বিজেপি ঘোষণা করেছিল যে আমরা আগ বাড়িয়ে কিছু করব না, যদি ব্যারিকেডিং এর ব্যাপারও হয় সেটাও অভয়ার বাবা মায়ের সম্মতি অনুযায়ী হবে।
হুম নিয়ে হবে, ঠিক আছে।
এক হতে পারে যে ওরা মুখে এটা বলেছিল, কিন্তু কার্যত নিজেদের মতো করে এটাকে ব্যবহার করার চেষ্টা করেছে, এবং শেষ অবধি পুলিশ যখন দেখেছে তাদের এটাকে ঠেকাতে হবে তখন ঠেকিয়েছে, এবং সেটা ঠেকাতে গিয়ে সেখানে সামনে যে দাঁড়িয়ে আছে তার নাম জিজ্ঞাসা করে পুলিশ লাঠি চালাবে, এটা কখনোই আশা করা যায় না।
তো হুম
সেই ধরনের ঘটনার এটা পরিণতি হতে পারে, অর্থাৎ বিজেপি তার কথা রাখেনি, এটা হতে পারে।
হ্যাঁ, আমি তার উত্তর দিচ্ছি। ক্যালকাটা হাইকোর্টের অনুমতিক্রমেই নবান্ন অভিযান হয়েছে এবং ক্যালকাটা হাইকোর্ট, মহামান্য ক্যালকাটা হাইকোর্ট, তারা রাজ্য পুলিশকে, কলকাতা পুলিশকে এই নির্দেশও দিয়েছিল যে যদি কোনো অনভিপ্রেত ঘটনা তৈরি হয় তাহলে আইনি এখতিয়ারের মধ্যে থেকে পুলিশ ব্যবস্থা গ্রহণ করতে পারে। ডোরিনা ক্রসিং থেকে ওই মিছিলটা ফ্লাইওভারে উঠে যাবার কথা ছিল, ফ্লাইওভার দিয়ে আসার কথা ছিল, কিন্তু আমরা বারংবার দেখেছি, সংবাদ মাধ্যমে দেখেছি, এটা আমাদের মন করা নয়, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি যে ডোরিনা ক্রসিং এ বাধা পেয়ে ওই মিছিল যে রুটে মিছিল করার কথা ছিল সেই রুট থেকে মিছিল ঘুরিয়ে ফ্লাইওভারে না তুলে ফ্লাইওভারের তলা দিয়ে মিছিল বার করা হয়। এটা কার নির্দেশে হয়েছে? কার নির্দেশে ওই মিছিলের রুট পরিবর্তন হয়েছে? এবং শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি অন্যান্য সময় বলেন আমি ক্যাবিনেট মিনিস্টারের মর্যাদা পাওয়া সত্ত্বেও আমাকে লাঠিচার্জ করা হয়েছে, উনি ওই দিন বলেছেন। তো একজন ক্যাবিনেট মিনিস্টারের যা দায়িত্ব আমি ধরে নিতে পারি বিরোধী দলনেতারও সেই ধরনের দায়িত্ব পালন করা উচিত, সেই কর্তব্যবোধ তার থাকা উচিত। উনি স্পষ্ট করে বলেছিলেন নবান্ন অভিযানের আগের দিন যে অন্যান্য রাজনৈতিক দল নবান্ন অভিযান করে, পুলিশের সঙ্গে সেটিং করে পুলিশকে তারা তাদের রুট বলে দেয়, তারপর নবান্ন অভিযান করে। আমরা পুলিশের সাথে সেটিং করিনি, আমরা কলকাতা পুলিশকে আমাদের রুট জানাইনি। কিন্তু হাইকোর্টে তারা যে রুট সাবমিট করেছিলেন সেই রুট অনুযায়ী ডোরিনা ক্রসিং থেকে ওই মিছিলটা ফ্লাইওভারে উঠে যাবার কথা ছিল, কিন্তু সংবাদ মাধ্যম সূত্রেই আমরা জানতে পেরেছি যে ওই মিছিল ফ্লাইওভারে না উঠে আমরা দেখেছি তারপর যে ওটা পার্ক স্ট্রিটের ফ্লাইওভারের তলা দিয়ে মিছিল বেরোয়।
না, তাহলে এবার প্রিয়ন্তীকে জবাব দিতে হবে যে প্রিয়ন্তী, তার মানে এটা দাঁড়াচ্ছে যে বিজেপি আসলে অভয়ার বাবা মাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেছেন, তাদের সামনে রেখে বিজেপি তাদের নিজেদের রাজনৈতিক কর্মসূচি ওখানে পালন করার চেষ্টা করছিল, এবং বিজেপির রাজনৈতিক কর্মসূচি খুব স্বাভাবিকভাবেই এমন একটা জায়গায় পৌঁছায় যখন পুলিশকে তার দায়িত্ব পালন করতে হয়েছে, এবং তার ফলে যদি সত্যি পুলিশের লাঠির ঘায়ে আহত হয়ে থাকেন, ব্যাপারটা যেহেতু এখনো বিচারাধীন মানে তদন্তাধীন, আমি সেই জন্য যদি শব্দটা ব্যবহার করছি, it is just a collateral damage. কারণ পুলিশ যখন এসে ওই ব্যারিকেড দিয়ে কোনো পাবলিককে আটকানোর চেষ্টা করবে, তখন প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি তাদের আইডেন্টিটি জেনে তারপরে ব্যবস্থা নেওয়া সম্ভব নয়।
একদম ঠিক তাই। প্রথমত আমি আরেকবার মনে করিয়ে দিতে চাই যে এই মিছিলটা কোনো রাজনৈতিক মিছিল ছিল না। সেখানে কারা ছিল, আয়োজনে তো বিজেপির কোনো নেতৃত্ব ছিল না।
প্রশ্ন তো সেটাই যে বিজেপি রাজনৈতিকভাবে এটাকে ব্যবহার করেছে, অভয়ার বাবা মাকে সামনে রেখে নিজেদের রাজনৈতিক এজেন্ডা পালন করার চেষ্টা করেছে।
না না, বিজেপির কোনো নেতৃত্ব এই আয়োজনে ছিল না। না, এটা একদমই ভুল, কারণ অভয়ার মা বাবা যেখানে হাঁটছে তাদের পেছনেই আমরা হেঁটেছি এবং ওনারা যখন বাধাপ্রাপ্ত হয়েছেন ওনাদের উদ্দেশ্যই ছিল নবান্নে পৌঁছানো এবং ওনাদের উদ্দেশ্যই রাজ্য সরকারের বিরুদ্ধে, কেন রাজ্য সরকার ওনার মেয়ের বিচার দিতে পারেননি, তাই রাজ্য সরকারের মেইন অফিস যেটা কার্যালয় নবান্ন আমরা বুঝি, সেখানে তাকে পৌঁছাতে হবে। যখন তিনি বাধাপ্রাপ্ত হচ্ছেন, একদম যখন তারা বাধাপ্রাপ্ত হচ্ছে তখন রুট বদলে গেছে।
মানে আপনারা বলছিলেন পুরো ব্যাপারটা শান্তপূর্ণ ছিল, কোথাও কোনো জায়গায় আইন ভাঙা হয়নি, পুলিশ তককে তককে ছিল যে ওই ভদ্রমহিলাকে বা ভদ্রলোককে হাতের কাছে পেলে যেভাবে হোক মেরে মাথা ফাটিয়ে দেবো।
কিন্তু আমার কথা হচ্ছে যে একদম একদম তককে তককে ছিল, তককে তককে ছিল এই কারণে বলছি, কারণ অভয়ার মা বাবা নিজেরাই দাবি করেছেন যে আমরা যাতে এখানে পৌঁছাতে না পারি তার জন্য কিছু পুলিশ গাড়িতে করে আমাদের বিভিন্ন জায়গায় বাধার সম্মুখীন করেছে, আমরা লুকিয়ে রীতিমতো এখানে পৌঁছেছি। যদি পুলিশ তককে তককে না থাকবে, বিজেপির জন্য যে মানে সরি ছাত্র সমাজের জন্য বা হতে পারে অভয়ার মা বাবার জন্য যে রুট ছিল আদালতকে দেওয়া, সেই রুটে কেন নয়, ফ্লাইওভারের নিচে পুলিশের ব্যারিকেড কেন এত আটোসাটো ছিল? সুতরাং পুলিশ তককে তককে ছিল, পুলিশ চেয়েছিল যে আন্দোলনের নামুক, ছাত্রদের সুরক্ষা বা গণতন্ত্র ছাত্র বলের ওপর নয়, অভয়ার মা বাবাকে আক্রমণ করা, এবং এদের উদ্দেশ্য ছিল অভয়ার মা বাবাকে খুন করে দেওয়া, এবং এদের উদ্দেশ্য ছিল ছাত্রদের নিরাপত্তা নয়, নবান্নে যিনি বসে আছেন যাকে কালপ্রিট বলা হচ্ছে ওনাকে সুরক্ষা করা।
বলুন
হ্যাঁ, আমি এটাই বলছি যে প্রিয়ন্তী এখানে তাহলে স্বীকার করে নিল যে পুলিশ কিন্তু, আমি যেমনটা বললাম, যেমনটা ওনার মা দাবি করেছিলেন সংবাদ মাধ্যমের সামনে, যে পুলিশ কিন্তু তাদের সঙ্গে সঙ্গে সবসময় ছিল। এবার নিরাপত্তা, হ্যাঁ যাই হোক, সেটা আমি হ্যাঁ হ্যাঁ
এটাকে নিরাপত্তা বলে না, যদি অর্পণ এটাকে নিরাপত্তার অ্যাঙ্গেলে বলে তাহলে আমি বলবো অভয়ের মা এটাও দাবি করেছেন যে আমাদেরকে গন্তব্যস্থলে পৌঁছাতে দেবে না বলে তারা আমাদের পেছনে এভাবে তককে তককে ঘুরেছে, আমরা রীতিমতো পালিয়ে পালিয়ে রুট পরিবর্তন করে এসে পৌঁছেছি।
হ্যাঁ কিন্তু হ্যাঁ এবার এবার হ্যাঁ ঠিক, এর
এই বক্তব্যটা আমি মনে করিয়ে দিলাম।
উত্তরটা আমি দিচ্ছি। এখন বিষয়টা হচ্ছে এটা তো বিতর্ক সাপেক্ষ, কারণ পুলিশ তাদের নিরাপত্তার জন্য ছিল নাকি তাদেরকে যেতে দেবে না বলেছিল, এটা যতক্ষণ না উনি পুলিশের সঙ্গে কথা বলছেন বা পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলছেন ততক্ষণ ওনার পক্ষে জানা সম্ভব নয়, কারণ উনি তো অন্তর্যামী নন আমি যতদূর জানি। তো যাই হোক, তো বিষয়টা যেটা ফাইনাল দাঁড়াচ্ছে সেটা হচ্ছে পুলিশের গাড়ি ওনাদের গাড়ির সাথে ছিল, যেমনটা উনি নিজেও দাবি করেছেন, প্রিয়ন্তীও এখানে বললো স্বাভাবিকভাবেই।
নিরাপত্তা রক্ষীরা বোধহয় সাথে থাকে,
এবং তারপর ওনারা পালিয়ে পালিয়ে লুকিয়ে লুকিয়ে পুলিশের থেকে লুকোচুরি খেলে খেলে তবে এখানে পৌঁছেছে। তো এখানে কতটা পুলিশের গাফিলতি, কতটা ওনাদের লুকোচুরি খেলার দক্ষতা, এটা একটা বিতর্ক সাপেক্ষ বিষয়। যাই হোক, আমি সেটাতে যাচ্ছি না, কিন্তু বক্তব্য হচ্ছে হ্যাঁ
না, পুলিশ যদি ওনাকে আটকে দেয়, উনি যদি এই কর্মসূচিতে যোগ দেওয়ার কোনো সুযোগই না পান শুধু পুলিশের বাধার কারণে,
হ্যাঁ
সেটাই বলেছেন,
হ্যাঁ, তো আমি
তখন তো
সেটাই বলেছেন।
তো সেটাই বলছি, উনি দেখছেন যে ওনার পেছনে পুলিশের গাড়ি ওনাকে ফলো করছে, তো উনি কি সেই পুলিশের গাড়ির সাথে কথা বলেছেন?
পুলিশকে এড়িয়েই তাকে এখানে আসতে হবে।
আমি যতদূর জানি ওনার মানে আরজি করে নির্যাতিতা এবং মৃতার বাবার যে দাবি আমি সংবাদ মাধ্যমে দেখেছি অন রেকর্ড, সেখানে উনি বলেছেন যে আমরা যখন পুলিশকে জিজ্ঞাসা করেছি আপনারা কেন, পুলিশ বলেছে আমাদেরকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে, তাই আমরা এখানে এসেছি।
না অর্পণ, যে কথাটা তুমি বলছো সেটা যখন অভয়ার মা বাবা বলছে আমাদের উপর পুলিশ আক্রমণ করেছে, কোন পুলিশ এখন অব্দি বলেনি যে না আমরা নিরাপত্তা দিয়ে নিয়ে এসেছি, বলেনি তো।
তো সেই জায়গা থেকে
তুমি তাহলে কি করে দাঁড়িয়ে এখানে বলছো? কোন এভিডেন্সের ভিত্তিতে বলছো যে পুলিশ নিরাপত্তা দিয়ে এনেছে?
না না তেমন তেমন পুলিশ যেমন এই কথাটা পুলিশ যেমন এই কথাটা বলেনি আমরা নিরাপত্তা দিয়ে ওনাদেরকে নিয়ে এসেছি, তেমন পুলিশ, হ্যাঁ বলছি তো, পুলিশ যেমন এই কথাটা বলেনি যেটা তুমি বললে, বাট একই সাথে পুলিশ এটাও বলেছে যে অভয়ার বাবা মাকে পুলিশের পক্ষ থেকে আক্রমণ করা হয়নি।
এটা কোনো এভিডেন্স নেই, পুলিশ বলেনি, কোথাও বলেনি।
কিন্তু ক্যালকাটা পুলিশের মাননীয় নগরপাল আইপিএস মনোজ ভার্মা তিনি একথাও বলেছেন সংবাদ মাধ্যমের সামনে যে সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, যদি পুলিশের পক্ষ থেকে আক্রমণ যদি হয়ে থাকে তাহলেও দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন আমাদের হাতে প্রায় সময় শেষ,
কিন্তু শেষ একটা জাস্ট 5 সেকেন্ড বলে দিই, যেটা প্রিয়ন্তী লাস্ট বলল যে কেন ফ্লাইওভারের তলায় ওই ব্যবস্থা ছিল ব্যারিকেড ফ্যারিকেড করে। তো এখন যে ওই 27 জন সাংসদ আর 27 জন বিধায়ক আর 4 জন সাংসদ যারা আমাদের সাথে যোগাযোগে আছে আপনাদের দলের পক্ষ থেকে, একটু খোঁজ নিয়ে দেখুন তাদের মধ্যে কেউ কলকাতা পুলিশ প্রশাসনকে জানিয়ে দিয়েছিলেন কিনা যে শুভেন্দু অধিকারী বা আপনারা আপনাদের যে যে নেতৃত্ব বা যারা যারা এই মিছিলের দায়িত্বে ছিল তারা এরকম একটা মানে চেষ্টায় আছে যে ফ্লাইওভারে না তুলে মিছিলটাকে তলা দিয়ে নিয়ে আসবে, হয়তো আগে থেকে জানিয়ে দিয়েছিল।
দেখুন আমাদের হাতে সময় শেষ। কার্যত আমি এখানে আমাদের সমাপ্তি, আলোচনার সমাপ্তি, আজকের বিতর্কের সমাপ্তি ঘোষণা করে দিতে পারি। কিন্তু তবুও যেহেতু বারবার পুলিশ প্রশ্নের সামনে আসছে, এই ঘটনার প্রেক্ষিতেও বারবার পুলিশ, দলদাস পুলিশ, এই ধরনের অভিযোগ বিজেপি শিবির থেকে আসছে। এতদিন তো পুলিশ এই অভিযোগে ছিলই, পুলিশের দিকে এই অভিযোগ আজকের নয়, বহুদিন থেকে আছে। কিন্তু এবার পুলিশের পরিবারের লোকেরাও অভিযোগের সামনে। আমি অর্পণ এবং প্রিয়ন্তীর কিছু বক্তব্য শুনতে চাই। যেটা হয়েছে প্রেস ক্লাবে, পুলিশের পরিবারের মহিলারা সাংবাদিক সম্মেলন করতে এসেছিলেন এবং তারপর তারা যেটা বলেছেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তারা কার্যত সাংবাদিক সম্মেলন সেখানে মানে প্রায় বলা যায় ভেস্তেই গেছে, তারা কোনো ক্রমে সেখান থেকে নাকি নিজেদের সরিয়ে নিয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে যে এটাই বা কি হলো, এতে কি প্রমাণ হলো অর্পণ?
সেটা আমরা কিভাবে জানবো? এটা যারা যারা করেছেন তারা বলতে পারবেন। এটা তো তৃণমূল কংগ্রেসের বা রাজ্য সরকারের, মানে এই পুরো বিষয়টার মধ্যে এইটার সঙ্গে তো তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকারের কোনো সংযুক্তি নেই।
আচ্ছা, এবার প্রিয়ন্তী,
এটা ওনারা পুলিশের পরিবারের বাসিন্দা হিসাবে মনে করেছেন।
আমি প্রথম বলবো, যারা পুলিশের গৃহিণী বা বাড়ির লোকজন বলে দাবি করছেন তারা কোনো এভিডেন্স রেখে যাননি যে তিনি সত্যিই পুলিশের বাড়ির লোক। কারণ এখানেই প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে কি রাজনৈতিক ষড়যন্ত্রে তাদেরকে পাঠানো হয়েছে, রাজনৈতিক পরিকল্পনা ছিল? প্রথম কথা। দ্বিতীয় কথা, তারা যখন প্রশ্নের সম্মুখীন হলেন, উত্তর দিতে পারলেন না, তখন তারা সেই সাংবাদিক সম্মেলন থেকে ছেড়ে বেরিয়ে গেলেন। এবার কথা হচ্ছে যে সেই প্রশ্নগুলোই করতে হবে যারা আজকে শুভেন্দু বাবুর একটা বিশেষণ শব্দ নিয়ে, মানে যে শব্দটাকে আমরা বিশেষণ বলতে পারি, যে একটা মানুষের ক্ষেত্রে যুক্ত করা হয়েছে একটা বাক্যের সাথে, সেই শব্দ নিয়ে রাস্তায় মেনেছে, তারা কি সত্যিই ব্যথিত ছিল না যখন পুলিশের মা বউ নিয়ে কথা বলা হয়েছিল, তাদেরকে রাতে নিয়ে যাওয়া হবে এই শব্দগুলো বলা হয়েছিল, তাহলে সেই শব্দের ক্ষেত্রে তারা কেন বেরোয়নি? আজকে যদি কোনো সাংবাদিক সত্যিই বলে থাকে, যারা সাংবাদিক হয়ে প্রতিবাদ করেছে, আমি সত্যি বলবো সাধারণ মানুষের জায়গা থেকে তারা করেছে, এটার বিরোধিতা আমরা যেমন করছি
এই প্রশ্নের উত্তর তারা দেননি, দিতে পারেননি। অর্পণ দু এক লাইন বলুন, আমাদের শেষ করতে হবে।
না না, আমি তো বলছি আমাদের দলের পক্ষ থেকে ক্লিয়ার স্ট্যান্ড।
সংবাদ মাধ্যমও করেছে,
অনুব্রত মণ্ডল যেটা বলেছেন অত্যন্ত অনৈতিক, কুৎসিত মন্তব্য। দলের পক্ষ থেকে যা যা করণীয় ছিল সেগুলো দল করেছে।
কোনো শাস্তি হয়নি এটা,
কোনো শাস্তি হয়নি।
আমি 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 তো বলছি, আমি বলছি, হ্যাঁ আমি বলছি, আমি দলের প্রতিনিধি হিসাবে আমি দলের কথা বলতে পারি।
তার বিরুদ্ধে কোনো কমপ্লেন হয়নি, পুলিশ কোনো কমপ্লেন রেজিস্টার করেনি।
দ্বিতীয়ত হচ্ছে অনুব্রত মণ্ডলের
মানে আপনি বলতে চাইছেন তৃণমূল কংগ্রেস বলেছে এটা শাস্তিযোগ্য, কিন্তু পুলিশ শোনেনি,
তৃণমূল কংগ্রেস বলেছে যে দল এটাকে কখনোই অনুমোদন করে না। অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাইতে বলা হয়েছে, তিনি ক্ষমা চেয়েছেন।
এবং পুলিশ বলেছে না ঠিক আছে কোনো ব্যাপার না, আমরা কিছু মনে করি।
এবার হ্যাঁ, এবার আমার বক্তব্য হচ্ছে যারা এখানে সাংবাদিক সম্মেলন করেছেন এটা তাদের ব্যক্তিগত বিষয়, তারা কোন বিষয়ে সাংবাদিক সম্মেলন করবেন, কোনটার উত্তর দেবেন দেবেন না, সাংবাদিক সম্মেলন করবেন না, মাঝপথে উঠে চলে যাবেন, সেটা তাদের একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার।
বেশ, আমাদের হাতে সময় শেষ। অনেক ধন্যবাদ অর্পণ এবং প্রিয়ন্তী আজ সময় দেওয়ার জন্য, ধন্যবাদ আপনাদেরও। আমি জানি রাজ্যের রাজনীতিতে এত বছর ধরে তো দেখছি বিতর্কের অভাব হয় না, কিন্তু সাম্প্রতিক সময়ে যে ধরনের বিতর্ক, এই ধরনের বিতর্ক নিয়ে যে কোনোদিন কথা বলতে হবে সেটা সত্যি সাংবাদিক হিসেবে আমার কাছে খুব একটা আমি কোনোদিন আন্দাজ করতে পারিনি, কিন্তু হচ্ছে। এনিওয়ে, আজকে এখানেই থামলাম এবং আগামী কালের মধ্যে হয়তো স্পষ্ট হবে যে রাজ্যের মুখ্য সচিব কি জবাব দিলেন জাতীয় নির্বাচন কমিশনকে, বা তার প্রেক্ষিতে জাতীয় নির্বাচন কমিশনে কোনো পদক্ষেপ করে কিনা, এ নিয়ে আবার কথা হবে। ধন্যবাদ আপনাদের আমাদের সঙ্গে থাকার জন্য। দেখছিলেন আজকের হাই টক, আপনারা দেখছেন high news.